চাইছিলাম যে কম দামে এটা দিয়ে দিতে, এটাতে আমরা কোনো লাভই না করতে এটা সবাই হাতে যাইতো, কিন্তু এখন কোম্পানি অনেক বেশি প্রাইস করে ফেলছে। দেখছেন এই যে আসে নাই কিন্তু সিজন এখন হচ্ছে মুখের একেবারে এই নেকআপটা, ঠিক আছে? এই নেকআপগুলো অনেক সবাই পছন্দ করে, তো আমি একটু খুইলা লই, এই যে, ঠিক আছে? এটা একবার পুরো মুখটা বাইন্ধা নিবেন, এটা এখান থেকে বাঁধে, এই যে আমি একটু দেখাই দিবেন না, এইটা আর এটা সেম, এখান থেকে বাইন্দা নিবেন। এখানে এটা কয়েকটা পার্ট, এটা হচ্ছে সেটগুলো এখন অনেক দাম বেড়ে গেছে, ঠিক আছে? সেটগুলোর দাম বেড়ে গেছে। ওই যে দেখেন আমরা একটা ড্রেস 2500 টাকা দিছিলাম পুরো।
এটা মনে হয় ইয়ার মালটা।
কার?
ওই যে বিউটি।
কিন্তু বিকাশ করে নেয় নেই, দেখেন বিকাশ করে নেয় নাই দেখে কিন্তু আজকে আমার এই যে 500 টাকা লাগলো, প্রোডাক্টটা যাই আইছে একটা বস্তা প্রোডাক্ট।
বিকাশ করা কাস্টমার ওই ড্রেসটার ছবি দিছিল।
হ্যাঁ,
বিকাশ করে রাখছিল আগে, তারা ওই ড্রেস
এটা দিছিলাম গেছে মাসে 1350-এ, ঠিক আছে? দেখেন গেছে মাসের ফার্স্টের ভিডিও এটা, সেই দিনের ভিডিওর মাল আজকে আসলো। চিন্তা করেন আমাকে কত। যারা নিবেন চলে আসবেন, মাত্র 1350 টাকা। বান্ডিল নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হইব। এখন থেকে আর একটা অ্যাডভান্স ছাড়া আমরা হ্যাঁ কইলো এই মালগুলো দাও, দিলাম, হ্যাঁ হসপিটালে ভর্তি, আর মাল উড়াইতে পারবো টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন মাত্র 500 টাকা, ঠিক আছে? পিয়াস ইয়া করবো, মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। এটা সুন্দর একটা কটনের ড্রেস, মাত্র 1050, যা লাগে নিয়ে নেবেন। সব কালার আছে, মাত্র 750, 50, 450 সুতির ড্রেস, মাত্র 450 টাকা, ঠিক আছে? পাবনা থেকে এসে নিয়ে গেছে 550। আজকে যারা নেবেন লাগে নিয়ে নেবেন, যে কোনো ড্রেসের সাথে আপনি যে কোনো ওড়না দিয়ে ম্যাচিং করে পরতে পারবেন। মাত্র এই ভাঙচুর কাপড়গুলো নিছে। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 500, মাত্র 500। আজকে যারা নেবেন 450, টু পিস 450। ভাঙচুর কাপড় প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450। যা লাগে খালি নিয়ে নেবেন 450 টাকা। ভাঙচুর কাপড়ের ভিতরে স্টিজি, এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 450। যা লাগে নিয়ে নেবেন মাত্র 450, ভাঙচুর কাপড়ের ভিতরে। এই যে রাবাট করা আছে, প্রাইস হচ্ছে মাত্র 250। এটা অনেক সুন্দর, মাত্র 250। এই যে প্যান্ট আর জামা মাত্র 250, যেটা উন্না সেটা হচ্ছে 300। নেন তাদেরকে দিয়ে দিলাম মাত্র 250। যারা 6 পিস নেবেন তাদের জন্য 250 টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, 50, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা মাত্র 350, ডিজিটাল প্রিন্ট। লেগে তো আন যে কোনো পাঁচটা আছে, পাঁচটাই দিয়ে।
পাঁচটা আছে, আচ্ছা দাঁড়ান দিতেছি, এটা শেষ করেন।
এই যে মাত্র কাফতান মাত্র 550, 550। কই কি রাখছে আপনি জানেন?
টিয়া দিয়ে গেছি নি?
আইসে টাকা দিয়ে গেছে 3350 টাকা বলে। এবারের যারা জনগুলা এখন ফেরত তো দিতে পারি না, আগের অনেক টাকা পাই, প্রায় 70,000 টাকা। অনেকগুলা ডিজাইন আছে, প্রাইস মাত্র 450। এটা কাপড় কিনলে মাত্র 450, যা লাগে নিয়ে নেবেন। স্টাইলিশ মাত্র 450, এই 1600 টাকা দিয়ে উত্তরা থেকে। আর এটার দাম হয়েছে গিয়ে মাত্র 550। প্যান্টে লেস করা আছে, মাত্র 450, ডিজিটাল প্রিন্ট, মাত্র 550। বান্ডিল নিতে হবে, বান্ডিলে আছে 6 পিস, ঠিক আছে, ভাঙ্গা নাই, মাত্র 550, 450, 450, ঠিক আছে। এটা 550-এর, যা লাগে খালি নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর কাপড়ের ভিতরে মাত্র 550 টাকা, ঠিক আছে, 500, 650 টাকা। এটা অনেক সুন্দর, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে মাত্র 650। আর আমরা দিতেছি মাত্র মাত্র 550 টাকা। সেম কাপড়, সেম কোয়ালিটি, সেম মানুষ, সেম সব, খালি হলো গিয়া জায়গা। এই যে মাত্র 550। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য, যারা একটা খালি এটা দিয়ে দেন ওরকম দিব না, ঠিক আছে। ওর 650, যা লাগে নিয়ে নেবেন, এটা বেশি সুন্দর। আর এগুলো সব 46 ইঞ্চি লং আছে, মাত্র 650 ফিল। তো এটাও দিচ্ছি আমরা মাত্র 650। এটা অনেক সুন্দর, মাত্র 650, যা লাগে নিয়ে নেবেন। তার প্রিন্টের ভিতরে ড্রেসটা, এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 500, মাত্র 500 টাকা। ইচ্ছা এইটা আমি যাচ্ছি খয়েরিটা লোয়ান থেকে। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা মাত্র 450, সাইজ হচ্ছে 6টা, নিতে হবে 6টা, মাত্র 450 করে কাজ। এইটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 550, যার লাগে নিয়ে নেবেন। দুবাই চেরির উপরে মাত্র 550 টাকা। এইটা হচ্ছে 2 পিস, 550-এর 2 পিস, মাত্র 550, 2 পিস, 5 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর দুবাই চেরির ভিতরে 550, 2 পিস মাত্র 550, Dubai cherry, original Dubai cherry 550 নেবেন মাত্র 550। এই যে এগুলো মাত্র 550, যার যেটা লাগে। দেখেন নিউ কালেকশন হুডির, আপনারা মনে করবেন যে আপু এই যে দেখছেন রাবার, আর এইখানেও আছে আপনার রাবার, এইখানেও আপনার রাবারিং করা আছে। এগুলো আলাদা পলিথিন বাই পলিথিন আসবে, প্যাকেট বাই প্যাকেট আসবে, মাত্র 350 টাকা। যার সোয়েটারটা হচ্ছে ডবল, অনেক ওয়েট, ঠিক আছে, অনেক ওয়েট। একটা জামার সবগুলারই পকেট আছে, মাত্র 260 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 2, ঠিক আছে। কালার হবে একটা, সাইজ হবে এল এম এক্সেল নাকি 40 42 44, সোজা কথা এক শেষ, মাত্র 40 42 44।
হুম। 40, 42, 44 না, 42।
এখন ওরা বেচতেছে এই 3150, 3150 দিয়া নিয়ে দোকানদাররা বেচতেছে 35, এই 5500, 5500। কেন এটার ভিতরে অনেক কাপড় লাগে ওদের, এটা বিশ্বাস করি, কেন এটার ভিতরে অনেক কাপড়। তারপর আবার এই যে ঝাড়খান করছে, এখানে স্টোন করছে, সিকোয়েন্স দিয়ে অনেক গ্লেজি সিকোয়েন্স দিয়ে কাজ করছে। তো এখন এটা আমাদের থেকে নিতে হলে আপনাকে 3200 টাকা দিয়ে নিতে হবে। কিন্তু আপনারা এত কম দামে হাঁটছি তখন আপনারা নেন নাই। আর এখন যেহেতু দাম বেড়ে গেছে, এখন সবাই এটা অর্ডার করতেছেন। এখন তো এটা কম দামে পাচ্ছি না, এর জন্য আপনাদেরকে এইটা মানে বলে দিলাম যে এটা এখন আর কম দামে পাচ্ছি না। যেহেতু অর্ডার করতেছেন সবাই, এখন তো আমি দিতে পারতেছি না আপনাদেরকে, এর জন্যই দিতে পারতেছি না, ঠিক আছে। সবাই তো আগে বলছিলাম যে আপনার লাগে নিয়ে নেবেন 2 পিস 550, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কালকে নতুন ড্রেস নিয়ে হাজির হব। অনেক।